বিসমিল্লাহির রাহমানির রাহিম। পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা এবং স্লাইড তৈরি করা। পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলার জন্য পর্দার নিচের দিকে বাম কোণে স্টার্ট লেখা রয়েছে, এটা হচ্ছে স্টার্ট বোতাম। এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে নিচের দিক। এই যে ডান বাম কোণে এই যে স্টার্ট লেখা আছে, এই যে স্টার্ট বোতাম। এটা স্টার্ট বোতামের উপর মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলে একটি মেনু বা তালিকা আসবে। ক্লিক করি, একটা মেনু বা তালিকা আসছে। এই মেনুর অল প্রোগ্রামস কমান্ডের উপর মাউস পয়েন্টার স্থাপন করলে একটি ফ্লাই আউট মেনু পাওয়া যাবে। স্থাপন করলাম, ফ্লাই আউট মেনু পাওয়া গেছে। এই ফ্লাই আউট মেনু তালিকা থেকে মাইক্রোসফট অফিস মেনুতে ক্লিক করলে মাইক্রোসফট অফিস মেনুতে ক্লিক করলে যে ক্লিক করলাম, আর একটি ফ্লাই আউট মেনুতে মাইক্রোসফট অফিসের প্রোগ্রামগুলোর তালিকা পাওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে মাইক্রোসফট অফিসের প্রোগ্রামগুলোর তালিকা। এ তালিকা থেকে Microsoft Office PowerPoint command select করলে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্রথম স্লাইড পর্দা স্লাইডের পর্দা উপস্থাপিত হবে। এই যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট পর্দা উপস্থাপিত হয়েছে। এই পর্দার মূল অংশে বক্সের মধ্যে click to add title, click to add subtitle লেখা থাকবে। Click to add title, click to add subtitle লেখা আছে। লেখা দুটির উপর ক্লিক করলে টেক্সট বক্স দৃশ্যমান হবে। লেখা দুটির উপর ক্লিক করি, এই যে একটা টেক্সট বক্স দেখা যাচ্ছে। এটার উপর ক্লিক করি, এই একটা টেক্সট বক্স দেখা যাচ্ছে। টেক্সট বক্সের মধ্যে ইনসার্শন পয়েন্টার থাকবে। এই যে এই পয়েন্টারটা যেটা ব্লিঙ্ক করতেছে, এটা হচ্ছে ইনসার্শন পয়েন্টার। ইনসার্শন পয়েন্টার থাকা অবস্থায় শিরোনাম এবং উপশিরোনাম টাইপ করা যাবে। তো টাইপ করি, এটা টাইপ করি, শিরোনাম এবং উপশিরোনাম টাইপ করা যাবে। কিছু টাইপ না করে বক্সের বাইরে ক্লিক করলে আবার ওই লেখা দুটি দৃশ্যমান হবে। আচ্ছা, কিছু টাইপ না করলে এটা তাহলে বাদ দিয়ে দিই।
কিবোর্ড দিয়ে আমি লিখতেছি এগুলা। কিছু টাইপ না করলে বক্সের বাইরে ক্লিক করলে আবার লেখা দুটি দৃশ্যমান হবে। এগুলো বক্স, এটা একটা বক্স, এটা একটা বক্স। বক্সের বাইরে এই জায়গায় ক্লিক করলাম, এই দুইটা লেখা দৃশ্যমান হইল। টেক্সট বক্সের বর্ডারে ক্লিক করে সিলেক্ট করার পর ডিলিট বোতাম চাপ দিলে লেখা সহ টেক্সট বক্স বাতিল হয়ে যাবে। এই যে টেক্সট বক্সের বর্ডারে ক্লিক করলাম, টেক্সট বক্সের বর্ডারে ক্লিক করে সিলেক্ট করার পর ডিলিট বোতামে চাপ দিলে কিবোর্ডে একটা ডিলিট বোতাম আছে, আমি এটা দেখাই। এই যে ডিলিট বোতামে ক্লিক করলাম, ডিলিট বোতামে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে। টেক্সট বক্সের বর্ডারে ক্লিক করার সিলেক্ট করার পর ডিলিট বোতামে চাপ দিলে লেখা সহ টেক্সট বক্স বাতিল হয়ে যাবে। হোম মেনু রিবন থেকে টেক্সট বক্স আইকন সিলেক্ট করে ইনসার্শন পয়েন্টার পয়েন্টার পর্দার ভিতরে নিয়ে এলে হোম মেনু রিবন দেখি, এটা হচ্ছে home menu. Text box select করলাম, এই যে টেক্সট বক্স, এটা সিলেক্ট করে ইনসার্শন পয়েন্টার পয়েন্টার নিয়ে আসলাম, এই ক্লিক করলাম, একটা টেক্সট বক্স দেখা যাচ্ছে। হোম মেনু রিবন থেকে টেক্সট বক্স আইকন সিলেক্ট করে ইনসার্শন পয়েন্টার পয়েন্টার ভিতরে নিয়ে এলে পয়েন্টারটি টেক্সট পয়েন্টারের আকার রূপ ধারণ করবে। এই অবস্থায় উপর থেকে নিচের দিকে কোনাকুনি টেনে টেক্সট বক্স তৈরি করতে হবে। কোনাকুনি টানি, এই যে এখানে ধরলাম, ধরে টান দিলাম, টেক্সট বক্স তৈরি হইল। হোম মেনু রিবন থেকে টেক্সট বক্স আইকন সিলেক্ট করে ইনসার্শন পয়েন্টার পয়েন্টার ভিতরে নিয়ে এলে পয়েন্টারটি টেক্সট পয়েন্টারের রূপ ধারণ করবে। এই অবস্থায় উপর থেকে নিচের দিকে কোনাকুনি টেনে বক্স তৈরি করতে হবে। বক্সের ভিতর ইনসার্শন পয়েন্টার থাকবে। এই যে বক্সের ভিতরে বক্সের ভিতরে ইনসার্শন পয়েন্টার আছে, এখানে লেখা যাচ্ছে। কিবোর্ড দিয়ে এভাবে লেখা যাচ্ছে, কিবোর্ডে চাপ দিলে হয়, লেখা যাচ্ছে। বক্সের ভিতরে ইনসার্শন পয়েন্টার হবে। বাংলায় টাইপ করার জন্য কিবোর্ডকে বাংলায় রূপান্তরিত করে নিতে হবে। বাংলায় রূপান্তর করে নিই, বাংলায় রূপান্তর করে নিছি। টুলবার ও রিবন থেকে ফন্ট, ফন্টের আকার আকৃতি, রং ইত্যাদি সিলেক্ট করে টাইপের কাজ করতে হবে। এটা হচ্ছে ফন্ট। এখন বৃন্দা ফন্ট আছে, ফন্ট সাইজ হচ্ছে আঠারো, ফন্ট কালার হচ্ছে কালো। এখান থেকে ফন্ট এখান থেকে ফন্ট কালার দিতে হয়। সুতন্নি এম যে ফন্ট সাইজ একশো বিশ, রং নীল সিলেক্ট করে টাইপ করা হলো আমাদের দেশ। বৃন্দায় রাখলাম, এটাকে পঁয়ত্রিশ করে দেই, ছত্রিশ করে দেই, আর কালার হচ্ছে নীল সিলেক্ট করতে হবে। নীল হইল।
টাইপ করার পর টেক্সট বক্সটি সিলেক্টেড থাকবে, টেক্সট বক্সটা সিলেক্টেড আছে। সিলেক্টেড টেক্সট বক্সের চার বাহুতে চারটি, এই যে চার বাহু, এক, এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, চার বাহুতে চারটি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, চার বাহুতে চারটি এবং চার কোণে চারটি ছোট গোলাকার ফাঁপা সিলেকশন পয়েন্ট থাকবে। এই যে চার কোণে চারটি, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে সিলেকশন পয়েন্ট। এসব সিলেকশন পয়েন্ট ড্র্যাগ করে বক্সের আকার ছোট বড় করা যাবে। এই যে এখানে ধরে ড্র্যাগ করা মানে টান দেওয়া, ধরে টান দিলাম, বড় হইল বক্সের আকার, ছোট করা যাবে বক্সের আকার, ছোট করা যাবে বক্সের আকার। লেখা সংকলনের জন্য বক্সটি পাশাপাশি বা উপর নিচে ছোট বড় করা যেতে পারে, লেখা ধরার জন্য আর কি, লেখা জায়গাটার মধ্যে এটা যাওয়ার জন্য। বক্সের বাইরে ক্লিক করলে বক্সের সিলেকশন চলে যাবে। হচ্ছে বক্স, বক্সের বাইরে ক্লিক করি, বক্সের সিলেকশন চলে গেছে। বক্সের যে কোনো বাহুর বক্সের যে কোনো বাহুর যে কোনো স্থানে ক্লিক ও ড্র্যাগ করে বক্সটি পর্দার যে কোনো অবস্থানে সরিয়ে স্থাপন করা যাবে। এই যে বক্সটার যে কোনো বাহুর এক থেকে ধরে এই যে ড্র্যাগ করে এই জায়গায় নিয়ে আসতে পারলাম, সরানো গেল। স্লাইড তৈরির উইন্ডোর বাম পাশে থাম্বনেল দিয়ে স্লাইডের ছোট সংস্করণ দেখা যাবে। এই যে এখানে স্লাইডের ছোট সংস্করণ, এটা থাম্বনেল, এটা দেখা যাচ্ছে। প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা। ফাইল মেনু থেকে সেভ কমান্ড দিলে সেভ এজ ডায়ালগ বক্স আসবে। এই যে ফাইল মেনু থেকে সেভ কমান্ড দিলে সেভ এজ ডায়ালগ বক্স আসবে। সেভ এজ ডায়ালগ বক্সের ফাইল নেমে করে ফাইলের নাম টাইপ করতে হবে। ধরা যাক my country, এটা টাইপ করি।
কিবোর্ড দিয়ে টাইপ করলাম my country. Dialogue বক্সে ওকে বোতামে ক্লিক করতে হবে। এটা ডায়ালগ বক্সের সেভ বোতামে ক্লিক করলে হবে। ডায়ালগ বক্সে ওকে বোতামে ক্লিক করতে হবে, এতে প্রেজেন্টেশনটি my country নামে সংগৃহীত হয়ে যাবে। তো সেভ বাটনে ক্লিক করি। প্রেজেন্টেশনটির নাম এখন দেখাচ্ছে my country. অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য পরবর্তীতে মাই নামের প্রেজেন্টেশন ফাইলটি খুলে নিতে হবে। এটা ডকুমেন্টসে সেভ হয়েছে, এই যে my country, ঠিক আছে, ডকুমেন্টস ফোল্ডারে সেভ হয়েছে। অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য পরবর্তীতে my country নামের প্রেজেন্টেশন ফাইলটি খুলে নিতে হবে। আচ্ছা, এটা এখন বন্ধ করে দেই। আমার ডকুমেন্টসে ছিল my country, এটা আবার খুলতে হবে। খুলতে এখানে যা যা লেখার তা লিখতে হবে। খুলে এখানে যা যা লেখার তা লিখতে হবে।